বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ একদম আকাশটা কিন্তু কালো মেঘে ঢাকা, একটু পরেই ঝপঝপিয়ে বৃষ্টি নামবে। তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখতেই পাচ্ছ আমাদের নতুন আম গাছে নতুন আম হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও একটু একটু ভালো আছি। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো মেঘে ঢাকা একদম সকালটা। তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো একটু। কেমন লাগছে তরি?
বৃষ্টি খুব সুন্দর।
কেমন ওয়েদারটা?
ওয়েদারটা তো সুন্দরই, কিন্তু ওয়েদার একটু মেঘলা মেঘলা বলে আমার আজকে এখন লাগছে হচ্ছে এখন তো সকাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যা সন্ধ্যা লাগছে না? এখন মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হচ্ছে।
আর তরির তখন স্নান করতে ইচ্ছা করছে বৃষ্টি দেখে। তো আজকে ওয়েদারটা হেভি সুন্দর। অনেকদিন থেকেই বৃষ্টি হবে বৃষ্টি হবে করে বৃষ্টি হচ্ছে না, তো আজকে অলরেডি বৃষ্টি শুরু।
কালকে হয়েছিল।
কালকে অল্প অল্প হয়েছিল বিকেলের দিকে, কিন্তু আজকে সকাল থেকে শুরু। দেখো কেমন হাওয়া,
আমাদের আম গাছ থেকে সব আম পড়ে যাবে। ওখানে
দেখতেই পাচ্ছ ঝপঝপ করে বৃষ্টি নেমেও গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? তো দেখতেই পেলে বৃষ্টি কিন্তু নেমেও গেছে। এখন ঘরে চলে যাব। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো
ঝপঝপ করে বৃষ্টি নামবে।
গাইস, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি।
তো চলো ঘরের দিকে যাই।
আজকে সকালে আমার খুব ইচ্ছে করছিল ফেনা ভাত খাওয়ার জন্য। মাকে বললাম বৃষ্টি হচ্ছে, তুমি আমার জন্য গরম গরম ফেনা ভাত করো। তো দেখো মা এদিকে গরম গরম ফেনা ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে নিয়ে এসছে। তো এখন আমি বসে বসে ফেনা ভাত, ডিম সিদ্ধ, গরম ভাত খেয়ে নেব। তারপরে চলে যাব আমরা বৃষ্টিটা কমলে একটু কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়া কিসের জন্য যাচ্ছি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর কি বলতো, বৃষ্টিটা কমলেই কিন্তু আমরা বেরোতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমরা কাঁচরাপাড়া চলে এসেছি আর অনেক কেনাকাটা করেছি। কারণটা হচ্ছে আমাকে কিন্তু অনেক সেফটি নিয়ে চলাফেরা করতে হয়েছে। আমার বোনও প্রেগনেন্ট, আমিও প্রেগনেন্ট, দুজনই কিন্তু প্রেগনেন্ট। তার জন্য দুজনকে সামলাতে কিন্তু অনেক মানুষ লেগেছে জানো তো। ওর জন্য কি কেনাকাটা করেছি না করেছি কোনো ভিডিওই আমরা করতে পারিনি। আর এই দেখো একটা রেস্টুরেন্টে ঢুকলাম, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব, তার জন্য এখানে একটু ভিডিও করলাম, কারণ এখানে কোনো গাড়ি টাড়ি কিছু নেই আর লোকজনের ভিড়ও নেই যে ঠেলা লাগবে বা কিছু। আর তোমরা যারা কাঁচরাপাড়ার আশেপাশে থাকো তারা অবশ্যই জানো যে কাঁচরাপাড়ায় কেমন মানে পরিমাণে ভিড় হয়। তো দেখো এখানে সবার না কেনাকাটা করতে করতে খিদেও পেয়ে গেছে। আর এখানে সবাই সবার মতো যার যার মতো আর কি পছন্দ অনুযায়ী খাবার নিয়েছে। দেখতেই পাচ্ছ আমার তরি কী খাচ্ছে, কেউ প্যাটিস নিয়েছে চিকেন প্যাটিস, কেউ নিয়েছে পিৎজা, কেউ নিয়েছে হচ্ছে কী বলে এটাকে আমি ভুলেও যাই, আমার মনে থাকে না। কেন বলতো, আমি তো এইসব খাবার অত পছন্দ করি না, তার জন্য না এইসব খাবারের নামটাও অত জানি না। তো যেটুক জানি সেটুক বললাম আর কি। আর আমাকে বলেছিল তুই কী খাবি, তো আমার কোনো কিছুই ভালো লাগছিল না খেতে। আর আমি এখানে বসে বসে কেক দেখছিলাম যে কোন কেকটা খাওয়া যায়। তো এখানে অনেক রকমের কেক ছিল, আর কেকগুলো কী বলতো, সব বড় বড় কেক, ছোটো পিস কেক যদি থাকতো তাহলে ভালো হতো। তো সেই কেক ছিল না, তাও সবাই যে খাবারগুলো নিয়েছিল সেখান থেকেই আমি মানে একটু একটু করে খাবার খেয়েছি, তো আমার পেটটা ভরে গেছে। তো দেখো এখানে আমার তরিমা কিন্তু একটা পিৎজা নিয়েছে, দেখতে পাচ্ছ তো। তো প্রথম নিয়েছিল বার্গার না কি বলে ওটা নিয়েছিল, তো ওটা ওর আর ভালো লাগেনি। তারপরে বললো পিৎজা খাবো, তো পিৎজাটা নিল। এখান থেকে আমি অর্ধেক পিৎজা খেয়েছিলাম, কারণ হচ্ছে ও পিৎজাটা পুরোটা খেতে পারিনি। তো এখানে খাওয়া দাওয়া করে কিন্তু সোজা যাবো বাড়িতে। তো আমার তরিমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো কাঁচরাপাড়া থেকে এসে দেখছি বাড়িতে সব পরিষ্কার করা হচ্ছে। কারণটা কি জানো তো, বাড়িতে তো প্যান্ডেল হবে তাই না। আর এখানে দেখো আমাদের গাছের যে ডালটা কেটেছিল, ওই গাছের ডালটায় অনেক আম হয়েছিল। আর এবারে কিন্তু প্রথম এই গাছটায় আম হয়েছে জানো তো। আর এই আমগুলো এতটাই টেস্টি ছিল, আমরা কিন্তু বুঝতে পারিনি আমগুলো কাঁচা কাঁচা মিঠা আম। তো কি বলতো, আমগুলো যখন কাটা হয়েছে তখন আমার বোন ভালো করে চিনি দিয়ে আমটাকে মাখছিল, কিন্তু ও বুঝতে পারেনি যে আমটা টক নট, আমটা হচ্ছে মিষ্টি। তো মাখাটা একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো, কিন্তু টেস্টি হয়েছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার বোন আম মাখছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখেছো আমের সাইজগুলো, তো আমের সাইজগুলো কেমন। আর এদিকে দেখো আমটা কুচানোও হয়ে গেছে, দেখো পুরো পেঁপের মতো লাগছে না। আর ওই দেখো ওপরে চিনি দিয়েছে, দেখতে পাচ্ছ। পরে যেহেতু ভয়েসটা দিয়েছি তার জন্য তোমাদের সঙ্গে আগেই শেয়ার করলাম যে চিনিটা বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি, ভেবেছিলাম যে খুব টক আমটা হবে, চিনিটা বেশি করে দিলে পরে টকটা কম লাগবে। তো যখন চিনি দেওয়া হলো তখন দেখা গেল যে আমটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হয়ে গেছিলো। তারপরে একটু তেঁতুল এর মধ্যে মিক্সড করে তারপরে আমাদের মানে খাওয়া হয়েছিল। তো আমি অল্প পরিমাণেই খেয়েছিলাম। তো চলো খেতে খেতে তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। যখন খাচ্ছিলাম তখন মনা ডাকছে, দেখো দেখো ওখানে একটা সাপ। তো সাপটা দেখতে পাচ্ছ তো, ওই দেখো সাপের লেজটা। তো অর্ধেকের বেশি পরিমাণটা হচ্ছে গর্তের ভেতরে ঢুকে গেছে, আর যেটুকু দেখা গেল তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আমি কাঁচরাপাড়া থেকে কী কী কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে শেয়ার করবো ভিডিওটা দুদিন পর আমি করেছিলাম। তো চলো।
এখন বাজে বিকেল প্রায় 6টার মতো বাজে। তা গুড ইভিনিংই বললাম। বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে কী কী কেনাকাটা করেছি। আর কি বলতো, পাখাটা বন্ধ করিনি, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর দেখো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে খুব একটা শরীরের অবস্থা ভালো না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী কী কেনাকাটা করলাম না করলাম। এদিকে দেখো শাখাও করে নিয়েছি, নতুন শাখা। তো আমাদের মধ্যে সাধের আগে মানে সাধের দিন পড়তে নেই, সাধের দু একদিন আগে কি শাখা নতুন পরে নিতে হয়। তো বোন তো দুদিন আগে শাখা কিনে নিয়ে এসছে, সেটাই আর কি পরে নিয়েছি।
দেখতেই পাচ্ছ। তো চলো কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কিছু জিনিস আমার বোনের ব্যাগের মধ্যে আছে, ওকে আমি যে শাড়ি নিয়েছি সেম ওকে সেই শাড়ি দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ওরও সামনে আমার পরেই ওরও স্বাদ আছে, তার জন্য ওকেও সেই শাড়ি সেম কিনে দিয়েছি। তো কিছু কিছু জিনিস ওর ব্যাগের মধ্যে আছে, ও বাড়ি চলে গেছে। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী নিয়েছি না নিয়েছি। তো আমার ইচ্ছে ছিল যে আমার সাধের যে শাড়িটা আমি কিনবো ওটা আমার পছন্দের কিনবো, তার জন্যই আজকে গিয়েছিলাম কাঁচরাপাড়া। তো অনেক সেফটি নিয়ে গিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি, একদম আস্তে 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 করে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই অনেক না করেছিল আমাকে, তো প্রথম ভেবেছিলাম থাক যাবো না, তারপর আবার ফোন করে বললো ঠিক আছে যাও, তুমি তোমার পছন্দের মতো শাড়ি কিনে নিয়ে এসো। তো একদমই ফাঁকা ছিল, তার জন্যই গিয়েছিলাম। তো চলো প্রথমেই তোমাদের দেখাই যে কী কী নিয়ে এসেছিলাম। এই দেখো, তো ওগুলো আমার জন্য দেখো কুর্তি, একটা কুর্তি, তো এগুলো মনার জন্য একটা কুর্তি, আর হচ্ছে দেখো একটা কুর্তি, পুরো একদম ছোটো ছোটো স্টোন বসানো, বোঝা যাচ্ছে নাকি জানি না। একটা কুর্তি, আর হচ্ছে একটা ওয়ান পিস, এটা কি আমার সাধের দিনও পরবে, তো এইটাই ওর পছন্দ হলো, যেহেতু সবাই গিয়েছিলাম ওর এটাই পছন্দ হলো। আর গরম পড়েছে তো হালকা পাতলার মধ্যে এই কাপড়টাই বেশ ভালো, একদম সফট, তো এটাও নিয়েছে, এটা পরবে। আর হচ্ছে তরির জন্য এই যে জামাটা, তরির জন্য এটাও একদম নরম, দেখো একদম সফট তরিটা, এটাও তরি আমার সাধের দিন পরবে, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আমার তরি মার তো প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়েছে, ওর পছন্দই হলে আমাদের শান্তি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে এটা তরিমা। আর হচ্ছে এই যে আমার বোনের ছেলের জন্য এরকম প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট, জিন্সের যে হাফ প্যান্টগুলো হয় এরকম প্যান্ট। তো বলছে মাসি আমি এরকম প্যান্টই নেবো। তো আর একটা নীল কালার প্যান্ট নেওয়া হয়েছে, আর হচ্ছে গোল গলা গেঞ্জি নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমার বোনের ব্যাগের মধ্যে রয়ে গেছে। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, 7 দিন যখন পরবে তখন তোমাদের সঙ্গে যদি পারি তো শেয়ার করবো।
আর গরম বলে মানে জামা প্যান্ট, জিন্সের ফুল প্যান্ট বা শার্ট ভেবেছিলাম দেবো, কিন্তু গরম তো, ও বলেছে গরমের মধ্যে আমি এগুলো পরবো না, তার জন্য এরকম ধরনের, ওটা হচ্ছে ড্যামেজ জিন্স হাফই, আর হচ্ছে দুটো গোলগলা গেঞ্জি কিনে দিয়েছিলাম, একটা নেভি ব্লু কালার আর একটা হচ্ছে দুধে হালতা দুধে হালতা কালার। দেখো, আর এখন দেখাচ্ছে হচ্ছে আমারটা। চলো এই দেখো, দেখতে পাচ্ছ তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো আমার ইচ্ছা ছিল যে আমি আমার সাধের মধ্যে এরকম লাল রঙের বেনারসি পরবো, আমার খুব ইচ্ছে ছিল। সেই ইচ্ছেটাকে মানে এখন পূরণ হচ্ছে। তা কি বলতো, মানে মনের মধ্যে অনেক কিছু যে আমার শখ বা আমার যে জিনিসগুলো পূর্ণ কোনোদিন হয়নি, সেগুলো তোমার দাদাভাই আমার আস্তে আস্তে সব স্বপ্নগুলো পূরণ করছে। তার জন্য আমি ওর কাছে অনেক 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 কৃতজ্ঞ। মানে ওর মতো স্বামী পেয়ে আমি ধন্য, যে আমি যেগুলো চাইনি সেগুলো আমার জীবনে সব পূরণ হয়েছে। আর ও মানে যথেষ্ট চেষ্টা করে যে আমি কিছু ভালো থাকবো, আমি কিছু খুশি থাকবো, সেগুলো করার। তো আমি বলেছিলাম যাওয়ার জন্য, বলেছে যেতে হবে না, তারপরেও ভাবলো যে আমার পছন্দের যখন আমি পরবো, তখন ও বললো তুমি যাও। তো দেখো কাপড়টা কেমন হয়েছে অবশ্যই বলো। আর কি বলতো, এগুলো পুরো একদম প্যাকিং করা ছিল, আর আমি যেহেতু ব্লাউজ বানাতে দিয়েছিলাম তার জন্য আর কি সব খোলা হয়েছে। আচ্ছা, শাড়িটা পুরোই মানে অল, এটা হচ্ছে কোমরে আর কি, তো এইটুকুনি ডিজাইন নেই, কোমরে যাওয়ার ডিজাইন থাকে না, আর বাদ বাকি পুরো এরকম বুটি আর পাটটা হচ্ছে এরকম। তো অবশ্যই বলো কেমন হয়েছে। তো চলো ব্লাউজটাও দেখিয়ে দিই, ব্লাউজটা বানানো হয়ে গেছে। কারণ হচ্ছে দুদিন পর তোমাদের সঙ্গে মানে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, তারপরে ভিডিওটা আমি করেছি আর কি। দেখো তো ব্লাউজটা না খুব একটা আমার পছন্দ হয়নি জানো তো, কারণ কি বলতো খুব তাড়াহুড়ো করে করেছে তো ব্লাউজটা খুব একটা ফিনিশিংটা ভালো হয়নি। তো আর কি করব। দেখো ব্লাউজ চৌকো গলা, পেছনটা চৌকো গলা, আর হাতটা হচ্ছে ঘটি হাত। তো আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো এই টুকিটাকি কেনাকাটাগুলোই করা হয়েছিল। আরও কিছু কসমেটিক কেনা হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে ভিডিও করে রেখেছি এমনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি অনেক ভালো লাগে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা কিন্তু অল করে দিও। তো আজকের মতো টাটা। আর তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে।